কোটা সংস্কার আন্দোলন নিয়ে তোপের মুখে পড়েছে বাংলাদেশ সরকার। এদিকে আজ শনিবার সারা দেশে বিক্ষোভ মিছিল হবে এবং আগামীকালকে রোববার সারা দেশে অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছে। তারই মাঝে কমতে শুরু করছে বিভিন্ন ব্র্যান্ডের রডের দামসমূহ। তো কী পরিমাণে কমছে সেটাই আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেব। তো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকবেন আশা করি। আজকের খুচরা বাজারে বিএসআই স্টিল কিনতে পারবেন ৮৭,৫০০ টাকা প্রতি টন। সিএসআরএম স্টিল কিনতে পারবেন ৮৭,৫০০ টাকা। এইচসিআরএম স্টিল কিনতে পারবেন ৯০,০০০ টাকা প্রতি টন। এদিকে কেএসআরএম স্টিল কিনতে পারবেন ৯২,৫০০ টাকা প্রতি টন। জেএসআরএম স্টিল কিনতে পারবেন ৮৭,৫০০ টাকা প্রতি টন। এএসবিআরএম স্টিল কিনতে পারবেন ৮৭,৬০০ টাকা প্রতি টন। সেই সাথে আরআরএম স্টিল কিনতে পারবেন ৮৮,০০০ টাকা প্রতি টন। জিপিএইচ ইস্পাত কিনতে পারবেন ৯২,৫০০ টাকা প্রতি টন। ভিএসএল স্টিল কিনতে পারবেন ৮৭,৫০০ টাকা প্রতি টন। সেই সাথে এইচআরআরএম স্টিল কিনতে পারবেন ৮৯,৫০০ টাকা প্রতি টন। এসএস স্টিল কিনতে পারবেন ৮৮,০০০ টাকা প্রতি টন। এইচকেজি স্টিল কিনতে পারবেন ৮৭,৫০০ টাকা প্রতি টন। পিএসপি স্টিল কিনতে পারবেন ৯৩,০০০ টাকা প্রতি টন। bsrm স্টিল কিনতে পারবেন ৯৬,৫০০ টাকা প্রতি টন। বাইজিদ স্টিল কিনতে পারবেন ৯২,৫০০ টাকা প্রতি টন। রহিম স্টিল কিনতে পারবেন ৯৪,০০০ টাকা প্রতি টন। কিং স্টিল কিনতে পারবেন ৮৮,০০০ টাকা প্রতি টন। রানী স্টিল কিনতে পারবেন ৮৭,০০০ টাকা প্রতি টন। সুময় স্টিল কিনতে পারবেন ৮৬,৫০০ টাকা প্রতি টন। এদিকে আনোয়ার স্টিল কিনতে পারবেন ৯২,৫০০ টাকা প্রতি টন। পিএসপি স্টিল কিনতে পারবেন ৯৩,০০০ টাকা প্রতি টন। এসএআরএম স্টিল কিনতে পারবেন ৮৮,০০০ টাকা প্রতি টন। মুনতাহা স্টিল কিনতে পারবেন ৯২,০০০ টাকা প্রতি টন। এমএসডব্লিউ স্টিল কিনতে পারবেন ৮৮,০০০ টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, আমরা যে দামটি জানিয়ে দিচ্ছি সেটি কিন্তু এলাকা ও ব্যক্তিভেদে দাম কিছুটা কম বেশি হতে পারে। তো আপনারা অবশ্যই মার্কেটে যাচাই করে রড ক্রয় করবেন। aks স্টিল কিনতে পারবেন ৯৩,০০০ টাকা প্রতি টন। এস আলম স্টিল কিনতে পারবেন ৮৮,০০০ টাকা প্রতি টন। আকিজ স্টিল কিনতে পারবেন ৯৪,৪০০ টাকা প্রতি টন। গোল্ডেন স্টিল কিনতে পারবেন ৮৭,০০০ টাকা প্রতি টন। প্রাইম স্টিল কিনতে পারবেন ৮৬,০০০ টাকা প্রতি টন। ঢাকা স্টিল কিনতে পারবেন ৯৩,২০০ টাকা প্রতি টন। এদিকে হাইটেক স্টিল কিনতে পারবেন ৮৮,০০০ টাকা প্রতি টন। কেএসএমএল স্টিল কিনতে পারবেন ৮৮,৫০০ টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের খুচরা বাজারে বিভিন্ন ব্র্যান্ডের রডের দামসমূহ। তো আমরা প্রতিনিয়তই চেষ্টা করি বিল্ডিং কনস্ট্রাকশনের প্রতিটি ম্যাটেরিয়ালসের প্রাইস আপডেট তুলে ধরার জন্য। তো আপনি চাইলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।